নমস্কার বন্ধুরা, CPIM Bengal নিউজে আপনাদেরকে জানাই স্বাগত। আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, সিপিআইএমের নিত্য নতুন খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের গণশক্তি পত্রিকায় প্রথম পাতা শিরোনামে যে খবরগুলি ছেপেছে আপনাদেরকে শোনাচ্ছি। শ্রীলঙ্কায় প্রথম বামপন্থী রাষ্ট্রপতি। এর আগে শ্রীলঙ্কায় বামপন্থীরা ক্ষমতায় ছিল না, এই প্রথম শ্রীলঙ্কায় বামপন্থী রাষ্ট্রপতি গঠন হলো। এসসি এসটির ওপর অত্যাচার, দোষীদের শাস্তির হার কমছে, দাবি কেন্দ্রের। ডেবরায় বিক্ষোভ, চালচোর বলে তৃণমূলীদের তাড়ালেন বানভাসীরা। খোঁজ মেলেনি এক মৎস্যজীবীর। রবিবার কাকদ্বীপ হাসপাতালে মৃত মৎস্যজীবীদের পরিবার। কেবিনেই মিলল আটজনের দেহ। দুই আধিকারিকের চিঠিতে ডিভিসিতে শুরু ইস্তফা নাটক।